এন আইডিয়াস নামে একটি প্রযোজনা প্রতিষ্ঠান আছে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। এ প্রতিষ্ঠান থেকে নিয়মিত সিনেমা ও সিরিয়াল নির্মিত হয়। সেই পরিধি বাড়িয়ে প্রসেনজিৎ এবার সিনেমা হলের ব্যবসাতেও নেমে পড়েছেন। পশ্চিমবঙ্গে একশোটি সিনেমা হল তৈরি হচ্ছে তার উদ্যোগে। প্রসেনজিতের এ উদ্যোগের কথা প্রথম প্রকাশ্যে এনেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার মহানায়ক সম্মাননা প্রদান অনুষ্ঠানে মমতা বলেন, প্রসেনজিৎ একটা ভালো মডেল করেছে। অফিসাররা দেখে এসে আমাকে বলেছে, প্রায় একশোটা জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ জনের বসার মতো সিনেমা ঘর বানাচ্ছে ও। ওই হলটা দেখে আমরা খুশি হয়েছি। এটা যদি হয় তাহলে প্রত্যন্ত এলাকায় আরও বেশি মানুষ সিনেমা দেখতে পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কথাগুলো বলছিলেন তখন সেই অনুষ্ঠানে হাজির ছিলেন প্রসেনজিৎ। বর্তমানে কলকাতাসহ পুরো পশ্চিমবঙ্গে সিনেমা হলগুলোর অবস্থা মোটেও ভালো নয়। অনেক হল বন্ধ হয়ে গেছে, অনেকগুলো বদলে গেছে শপিং মলে। এ পরিস্থিতিতে বেশ কয়েক বছর আগে স্ক্রিনগুলোতে আধুনিকায়ন করে এসভিএফ সিনেমা হল শুরু করেছিল, কিন্তু প্রসেনজিৎ বিষয়টিকে করেছেন একটু ছোট পরিসরে, অর্থাৎ বেশি দর্শক নয়, চল্লিশ থেকে পঞ্চাশ জন ধারণ ক্ষমতা সম্পন্ন হল বানাচ্ছেন তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।